প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস ওয়ান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা চ্যাপ্টার নাম্বার পাঁচের পৃষ্ঠা নাম্বার একাশি এই ছকের সমাধান। ছকটি সমাধান করার আগে চলো দেখে ফেলি আমাদেরকে বইয়ে কি বলা হয়েছিল। প্রথমে আমরা গল্পের সাথে নিজেদের যে চ্যালেঞ্জগুলো মিল পেয়েছি তা বের করেছি। এরপর নিজেদের জানা ও শোনা চ্যালেঞ্জগুলো থেকে তালিকা করেছি। এবার সেগুলো মোকাবেলা পরিকল্পনা করব। চ্যালেঞ্জ মোকাবেলা মোকাবেলায় যে তথ্যগুলো পেয়েছি তা ব্যবহার করে আমরা পরিকল্পনাটি নিজের নিচের চ্যালেঞ্জ মোকাবেলায় আমার পরিকল্পনা ছকে আমার মতো করে লিখে লিখব। আচ্ছা, এই যে শিরোনামে চ্যালেঞ্জ মোকাবেলা আমার পরিকল্পনা, সেখানে আমি আমার যে চ্যালেঞ্জগুলো এবং মোকাবেলা করার জন্য আমি যে পদক্ষেপগুলো নিয়েছিলাম সেইগুলো ব্যাখ্যা করব। আচ্ছা, চলো দেখ করে ফেলি কিভাবে ব্যাখ্যা করতে হবে জেনে ফেলি। আমার চ্যালেঞ্জ কি ছিল? বসন্তকালীন শারীরিক পরিবর্তনগুলো নিয়ে অস্বস্তি। সেক্ষেত্রে আমি কি পদক্ষেপ নিয়েছিলাম মোকাবেলা করার জন্য? ডাক্তাররা এ বিষয়ে জ্ঞান রাখে এমন পরিচিত কারো কাছ থেকে এই সময় শারীরিক বিভিন্ন পরিবর্তন সম্পর্কে সঠিক ধারণা অর্জন করে। সে কি করে, তার যখন শারীরিকভাবে পরিবর্তন হচ্ছিল এবং তার এগুলো নিয়ে যখন সে অস্বস্তি বোধ করছিল, সে একজন ডাক্তারের কাছে, বিশেষজ্ঞের কাছে যায় এবং সে তার শারীরিক পরিবর্তন সম্পর্কে ধারণা নেয়। আচ্ছা, ভয় ও উৎকণ্ঠা। ভয় উৎকণ্ঠা মোকাবেলা করার জন্য সে কি পদক্ষেপ নিয়েছিল? যে বিষয়ে ভয় যে বিষয় নিয়ে ভয় ও উৎকণ্ঠা হচ্ছে সে বিষয় সম্পর্কে অভিজ্ঞ কারো সাথে কথা বলে ভয় ও উৎকণ্ঠা দূর করা। আর যে বিষয়টা নিয়ে ভয় হচ্ছে এবং উৎকণ্ঠা হচ্ছিল তার মধ্যে সে এই বিষয়গুলো সম্পর্কে জ্ঞান অর্জন করে। কারো কোনো একটা বিজ্ঞ যারা এইসব সম্পর্কে জানে বা আইডিয়া অনেক ভালো, তার কাছ তার সাথে কথা বলে তার এই এগুলো দূর করার চেষ্টা করে। অভিজ্ঞ তার কাছ থেকে যা মানে উপায় জানে কিভাবে সে এগুলো থেকে দূরে থাকতে পারবে বা কিভাবে এগুলোকে নিয়ন্ত্রণ করা যায়। মুড সুইং মুড সুইং করার জন্য সে কি কি আমাকে পথ অবলম্বন করেছিল? যোগ ব্যায়াম, ধ্যান, ম্যাসেজ থেরাপির মতো শিথিল কৌশল অবলম্বন করা। যোগ ব্যায়ামটা মুড সুইং বা আদার্স যে অনেক শারীরিক পরিবর্তনের জন্য হোক বা মেদ কমানোর জন্য, শরীরের চর্বি বা মেদ কমানোর জন্য, তারপর কোনো একটা কিছু মনোযোগ আনার জন্য ইত্যাদি এই অনেকগুলো কাজের জন্য যোগব্যায়ামটা খুবই উপকার একটা পদক্ষেপ বলতে পারো। সেক্ষেত্রে সে যোগব্যায়াম করেছিল, তারপর ধ্যান করেছিল। ধ্যানটাও কিন্তু অনেক ভালো এফিসিয়েন্ট একটা ফলাফল হতে পারে। তারপরে মেসেজ থেরাপি, তারপর শীতল যে কৌশলগুলো, মানে এই মুহূর্তে হঠাৎ মানে এখনই ভালো লাগছে, একটু পরে আর ভালো লাগছে না, একটু মানে এখনই খুব রাগ হচ্ছে, খিটখিটে, ছোট ছোট বিষয় নিয়ে খুব রেগে যাওয়া ইত্যাদি এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করার জন্য সে যোগব্যায়াম, ধ্যান, তারপর ম্যাসাজ থেরাপি ইত্যাদি এগুলো অবলম্বন করেছিল।
তারপর জাঙ্ক ফুডের অভ্যাস, তার যে জাঙ্ক ফুডের অভ্যাসগুলো ছিল সেগুলো সে মোকাবেলা করার ক্ষেত্রে কি পদক্ষেপ নিয়েছিল? জাঙ্ক ফুড পরিহার করে সুষম খাদ্য খাওয়ার চেষ্টা করে। সে একেবারে জাঙ্ক ফুড পরিহার করে এবং সুষম খাদ্য খাওয়ার চেষ্টা করে। বাবা মার সাথে মন মালিন্য, তার যখন বাবা মার সাথে মন মালিন্য হয়েছিল সেক্ষেত্রে সেটা মোকাবেলা করার জন্য সে কি করেছিল? মা বাবা মা বাবার সাথে মনের বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমার মনে যে বিষয়গুলো চলছে বা যে বিষয়গুলো নিয়ে আমার খুব মানে বিরক্ত হচ্ছে বা জিনিসগুলো আমার অসুস্থ বোধ হচ্ছে, সেগুলো বিষয়গুলো নিয়ে আমি বাবা মার সাথে কথা বলবো। আমার ইচ্ছের কথা তাদেরকে বোঝানোর চেষ্টা করবো, আমার যে ইচ্ছে সেগুলো তাদেরকে বোঝানোর চেষ্টা করব। তারপরে কি কান্না নিয়ন্ত্রণ, কান্না নিয়ন্ত্রণে আমি যে যে কাজগুলো করে থাকি, যাই যখনই কান্না পাবে তখন আস্তে আস্তে গভীরভাবে শ্বাস ছাড়বো, এভাবে কয়েকবার করব। মানে আমরা আমাদের যখন প্রচুর পরিমাণ কান্না পাবে তখন আমরা শ্বাস অনেক দীর্ঘক্ষণ ধরে শ্বাস নিব এবং আস্তে আস্তে করে শ্বাস ছাড়বো। এতে করে আমাদের মন শান্ত হবে, মানে ব্রেন কিছুটা নিয়ন্ত্রণে কান্না মানে কান্না কথাটা কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারবো। এক গ্লাস পানি পান করব, যা যা গলার জমে থাকা কান্নাকাটিকে ভেতরের দিকে নিয়ে যাবে এবং গলার পেশিকে সহজে সহজ করে আর নার্ভকে শান্ত করে দেবে। এই এক গ্লাস পানি খাবো, কারণ এই এক গ্লাস পানি আমাদের গলার ভেতরে যে জমে থাকা যে কান্নাটা সেটা নিয়ে যাবে এবং আমাদের গলার ভেতরে যে পেশিগুলো সেগুলোকে আমাদের যে নার্ভ সেগুলো শান্ত করবে, শান্ত করতে সাহায্য করবে। নিজের সাথে কথা বলবো। আমার যখন প্রচুর পরিমাণ কান্না পাবে তখন আমরা কি করবো, নিজেদের সাথে কথা বলার চেষ্টা করবো। এগুলো এই উপায়গুলোতে কিন্তু কান্না নিয়ন্ত্রণ করা যায়। আচ্ছা, এখানে আমরা দেখলাম বিভিন্ন চ্যালেঞ্জ এবং সেগুলো মোকাবেলা করার বিভিন্ন উপায়। আহ এখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি, তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো অথবা এখান থেকে কিছু আইডিয়া নিয়ে প্যারাফ্রেজিং করে লিখতে পারো। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।